আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকে এখানে একটি বাড়ি বিক্রয় করা হবে। এখন আমার সামনেই যেই বাড়িটি দেখতে পাচ্ছেন সে বাড়িটি বিক্রয় করা হবে। সামনের এই টিন সেট বাড়িটি বিক্রয় করা হবে। এই বাড়িতে জমির পরিমাণ চার শতাংশ এবং এই বাড়িতে রুম করা আছে বড় রুম দুইটি এবং বারান্দা রুম একটি এবং বাড়ির সামনে আরেকটি ছোট করে ঘর করা আছে। এবং এই বাড়িটির ঠিকানা গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাজুখান। মাজুখান বাজার হতে এই বাড়ির দূরত্ব মাত্র দুই মিনিট। এখন আপনাদেরকে বাড়ির ভেতরটা ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন বারান্দায় রান্নার ব্যবস্থা রাখা হয়েছে এবং পাশেই দুইটি টাইলস করা টয়লেট ও গোসলখানা। খুবই সুন্দর এবং পরিপাটি করে সাজানো হয়েছে বাড়িটি। এখন আপনাদেরকে ঘরের ভেতরটা একটু ঘুরে দেখাবো। তো সম্মানিত ভিউয়ার্স, যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইল নাম্বারটি হচ্ছে zero one eight double two six four four five one seven এবং ভিডিওর নিচে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
এবং এই বাড়িটির বিক্রয় মূল্য মাত্র পঁচিশ লক্ষ টাকা। মাত্র পঁচিশ লক্ষ টাকা হলেই বাড়িটি আপনারা ক্রয় করতে পারবেন। আর যদি প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনার পছন্দের ভিডিওগুলি পরবর্তীতে পেতে পারেন। আমরা সবসময় আপনাদের জন্য এরকম আরও বাড়ি ও জমি বিক্রির ভিডিও দিতে থাকব। এবং এখানে চাইলে আপনারা নিজেরা না থাকলেও রুম ভাড়া দিয়ে চলতে পারবেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি এই বাড়ি হতে যে পাকা রাস্তা আছে মাজুখান বাজারের, সেখানে যেতে মাত্র তিরিশ সেকেন্ড সময় লাগে। এই রাস্তা দিয়েই সামনেই দেখতে পাবেন সেই পাকা রাস্তা এবং আশেপাশে বেশ ঘনবসতি, কারণ এখানে রুম ভাড়া চলে। এখান থেকে দেবা গার্মেন্টসের দূরত্ব মাত্র পায়ে হেঁটে পনেরো মিনিট। তো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে সেই পাকা রাস্তাটি এবং সামনেই সেই মাজুখান বাজার এবং একটি স্কুল দেখতে পাচ্ছেন মাজুখান। এবং এই হচ্ছে সেই বাড়িটি এবং আশেপাশের অবস্থা।